নমস্কার, Pastel Cherry Lifestyle-এর একটি ভিডিওতে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও। তো আজকে আমাদের বাপের বাড়িতে কালী পুজো, জেঠিদের বাড়িতে, তো সেখানে যাব। সপ্তাহে নানান কাজকর্ম থাকার জন্য কোনো ফার্নিচার টার্নিচার পরিষ্কার করতে পারিনি। তো সকালবেলা উঠেই আমি আগে বিছানাটা পুরো ক্লিন করে ফেলেছি। রাস্তার পাশে ঘর তো, হাওয়া দিলেই প্রচণ্ড ইয়ে হয়ে যায়। আজকে জানলার গাছগুলোকে ফেলে দেবো, এগুলোকে আর পরিচর্যা করা হচ্ছে না। দেখুন জল না পেয়ে শুকিয়েও গেছে। তো এখানে চাও বসিয়ে দিয়েছি, লিকার চাই খাবো মেনলি। সকালবেলাটা আমরা জল ফুটেও গেছে, তো চলুন চা পাতা দিয়ে দিই, জল ফুটে গেছে। আসবে সেই নিয়ে গন্ডগোল চলছে ভেতরে। আর এখানে আজকে সকাল সকাল একটু বেলের পানা করবো, বেলটা বের করে রেখেছি। এখানে মাছগুলোকেও সকালে খেতে দেওয়া হয়নি, দেখে একটু খেতে দিয়ে দিই ওদেরকে। আর আজকে দেখুন একটা স্পেশাল জিনিস রান্না করব, ইঁচড়। সয়া সস আমারও নাই, বোতলটা দিকে জল দেওয়ার হচ্ছে। ওই যে চলে এসছে। সেদিনকে এই ফ্যান নিতে গিয়ে খেয়েছে গুঁতো।
কখন মাসি
দেখ দেখ, দিদির মুখে দাও একটু, দিদির মুখে হাওয়া দাও।
যাবা কখন? এই এ ফ্যানটা কার? কার ফ্যান এটা? কার কার কার?
নামতে পারে, যা ওকে ওই পাশটা দাও, ওই পাশটা দাও, তুমি এই পাশটায় দাঁড়াও। দেখো আস্তে আস্তে একে একে নেমে যাবে। তো চলুন ইঁচড়টা সিদ্ধ বসিয়ে দিই প্রেশারে দিই। আর বেলের পানা খাবি এক গ্লাস, সেদিনকে বেলের পানা দিলাম, তাও তুই হাফ গ্লাসের বেশি খেতে পারছিস না। চলুন আগে চাটা খেয়ে আসি। তো এখানে সকালে টিফিনের জন্য বেগুন পুড়িয়ে নিয়েছি বড় একটা সাইজের, আর মেয়ে ডিমের অমলেটও খাবে, তাই ওর একটা ডিমের অমলেট বসিয়েছি। আর দুপুরে যেহেতু একবেলা আমরা খাবো, তাও 4টে ডিম কষা করব। মা আর একটু আজকে চিকেন স্টু নয় স্যুপ যে কোনো একটা করবো। এখানে চিকেন খানিকটা পাঠিয়ে দিয়েছে।
করে কাটবো গাজর?
আর এই যে আমার মেয়ে এখন স্যুপের সব কিছু কাটবে, গাজর আর পেঁপে নিয়ে বসে গোল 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 করে। টিফিনটা আগে খাবো, যেহেতু আজকে প্রচুর বেলা হয়ে গেছে, কারণ প্রচুর আজকে কাজ করেছি। আজকে ঘর পুরো ক্লিন করেছি, বাইরেটা হয়নি কিন্তু ঘর পুরোটা ক্লিন করা হয়ে গেছে। আর দেখুন ঐন্দ্রিলা ভালোই কাটছে, কিন্তু পেঁয়াজটা তো দারুণ কেটেছে দেখুন বেগুন পোড়া মাখার। তো এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু দু এক দানা চিনি দিয়েছি, যেহেতু বেগুন মুখটা যাতে যদি না চুলকায়। আর লবণ আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো এবার বেগুন পোড়াটাকে মেখে নিয়ে সকালবেলা আগে খাবো। আমার স্যুপের সবজিগুলো কাটবি না? এই যে ইঁচড়ের চিংড়ি মাছ একটু কড়া করে ভেজে নিয়েছি, একটু তুলে নেব। চিংড়ি মাছগুলো তোলা থাক, এটা পরে দিয়ে দেবো। কি করছে দিদি? দিদি এরম করছে?
কচু নিয়ে এসছে দুইখানা ধরে, এটা দেখেই তো আমার বিশাল পরিমাণে রাগ হচ্ছে। বাজার এখনো ধুয়ে পাইনি, পুঁটি মাছটা হয়তো নষ্ট না হয়ে যায়। আজ ইঁচড়ের তরকারিটা আমার দুর্ধর্ষ কালার এসছে, আর খেতে কেমন হবে জানি না। আর ননা এখন মনা হয়তো মাইক্রোওভেনের ইয়ে ঘোরাচ্ছে, মনা কি বদমাইশে বুদ্ধিও দিয়েছে, পা দিয়ে ঘোরাচ্ছে তুই। ওই যে ওর দিদি এখন ইয়ে করছে বলে দিদিকে একটা আপা দিয়ে দাও, দিদির গায়ের মধ্যে ঢুকে। আজকে দুপুরে রান্না করেছি ইঁচড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে। এটা দুই ভাগে তুলে রেখেছি, রাত্রে লাগলে লাগবে, না লাগলে না লাগবে। ডিম কষা করেছি, চিকেন স্যুপ এক গামলা করেছিলাম, মাদেরকে নিচে বড় এক গামলা দিয়ে দিয়েছে, আর মেয়ের এইটুকু রেখেছি। আর ফ্রুট চাটনি, এখানে শুধু কিশমিশ, কাজুটা দিইনি, কিশমিশ, খেজুর, আমসত্ত্ব সব দেয়া। এই যে আর একটু দই বের করে রেখেছি। এখানে কচুর লতিটা রয়েছে। তো চলুন সবার আগে স্নানটা করে নিই, মাথায় একটু শ্যাম্পু করবো। তো এখন ঝটপট স্নান করবো, গা দিয়ে পুরো মাছের গন্ধ বেরোচ্ছে। চলুন একটু মাঠে যাবো, মাঠে গিয়ে কটা জবা ফুল নিয়ে আসবো। এখন না এইসব জায়গাতে আসতে ভয় লাগছে। আমাদের ওই যে বাইরের যে পায়খানাটা আছে, আমাদের বাড়ি যখন লেবার টেবাররা থাকে ওরা যায়। পরশু দিন এক লেবার ঢুকেছিল, ওর মধ্যে দেখে একটা গোখরো সাপ বসে রয়েছে। ওইটা সাপটা বেরোচ্ছেও না, নাকি ইটের পায়ে মানে ফাঁকায় ঢুকে চেপে রয়েছে। এই জন্য আমার না এখন এই গরম যেই পড়েছে, আমার এই এখন জমিতে আসতে ভয়ই লাগবে, যেখানে সেখানে সাপ দেখা যাবে। দেখুন এই গাছটা তো ছোট, এটাতে তো অল্প গোটা, একটু ওই গাছটার চেহারা আপনাদেরকে দেখিয়ে আনি। আসতে ভয়ই লাগে, আমার বর তো আমাকে এই মাঠের দিকে জঙ্গলে একা একা আসতে দেখলেই বকা দেয়, মনে একটু ভয়ই পায় আমার নিয়ে। ও বাবারে, কারণ পাতায় মাথায় পা দিতেও লাগে ভয়। দেখুন কি পরিমাণে ফুল ফুটে, সব এক একটা মাইকের মতন আকার হয়ে রয়েছে। কিন্তু একা একা যখন ঢুকি বকা দেয় একটু আসলে, কারণ প্রচুর এখন সাপখোপ বেরোবে। আর আমাদের অনেকটা জায়গা নিয়ে তো পরিষ্কার তো লোক দিয়ে করতেই থাকে একভাবে, জঙ্গল কাটা, গাছপালা কাটা। ওইদিনকে রাগারাগি করছিলাম, এখানটা কটা কচু শাক হয়েছিল কেটে দিয়েছে। আমার ওই বাজারে কচু শাকগুলো ভালো লাগে না, আর আমি নিজেও পছন্দ করি না। ও খায় তো ওকে একটু রান্না করে দিতে পারি, কিন্তু বকা দিচ্ছে মানে হ্যাঁ জঙ্গল হলে কে পরিষ্কার করে, তোমরা করো। ওই যে বলতে বলতে চলে এসছে, অনেকদিন বাঁচবে। এইমাত্র তোমার কথাই বলছি। ফুল পুরো মাইকের মতন এক একটা সাইজ।
ডাল দুটো তিনটে কেটে দেবো।
কোনগুলো? এগুলোর ওই কেটে ওই দিকটা ইয়ে করে ফাঁকা করে দাও, অসুবিধা নেই, জম্মের বাড়াবাড়ি কাটলে। ও এইসব জমিগুলোতে ফুল তোলা হয়ে গেছে, চলুন ওই দিকের জমিগুলোতে যাবো। মনতোষের মা মারে, ওই পাশ থেকে বড়রাও আসে মাঠে খেলতে।
এই সাইডটা দেখুন আমাদের পুরো জবা বাগান। আর এই দিকটায় না বিশাল বড় একটা চেরি গোল্ডের বাগান আছে। একদিন ভাবি যাবো, সময়ই পাই না, কাজ করতে যাবো কি। এই জমিটার পরেই বাসন্তী দিদের বাড়ির ওই কোনাকুনিটা, এই জবা বাগানটার পরেই একটা বিশাল বড় চেরি গোল্ডের বাগান আছে। আমার বিয়ের পরে আমি আর আমার ছোটো দেওর খুব যেতাম ফটো তুলতে, তখন ক্যামেরাতে প্রচুর রিল ভরা ছিল। ও আর আমি ম্যাক্সিমাম দিন এই সকালের দিকে মার সাথে টুকটাক যা করার করে টোরে দুজনে পায়ে মাঠে আসতাম ফটো তুলতে। আর সাপ দেখলে ভয়তে দৌড়াতাম। এই জমিগুলোতেও প্রচুর সাপ আছে। আগে আমাদের এইখানটা দিয়ে সব তাল গাছ লাগানো ছিল। এই জায়গাগুলো দিয়ে আগে আমাদের প্রচুর তাল গাছ ছিল, এখন আর নেই, কেটে দিয়েছে। ওই খেতে আছে। আমি ওই আজকে বাপের বাড়িতে পুজো, কালী পুজো, তাই মালা দেবো তাই। ওই এখান থেকে তুলবো দিদি, এই গাছগুলোর থেকে, তাহলে এখান থেকে নিয়ে যাই বলো। হ্যাঁ, এই কোথায় যাবো বাবা, কোথা দিয়ে ডাকছে। চলুন তুলে নি বাবা, একটু দেখে দেখেই তুলতে হবে। সাপ দেখলে তো ভয়তে আমি দৌড়াবো একদম পাই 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 করে। তিন বোনের 108টা করে, 3 8 24, 324টা ফুল লাগবে। কিন্তু আমি না পুরো খেই হারিয়ে ফেলছি। আমরা তো তুলি না কোনো সময়, ঢুকিও না। দিদিরা সব তুলছে, আমার ডাকছিল ওইদিকে। আর এক দিদি বলছে বড়দি এদিকে আসো, এদিকে বড় বড় আছে নিজেও, কিন্তু সত্যি কথা পাচ্ছি না, আমি ঘেমে টেমে অস্থির। তারপরে আমাদের যে দিদি সবসময় তোলে, দিদি বলছে তোমার এত তোলা লাগবে না বৌমা, তুমি আমার এই বালতির থেকে ওই নিয়ে যাও নি। তাও দিদি কটা বেশি আবার দিয়ে দিলে, বলে যদি কম টম পড়ে বলছে তখন গুনে গেঁথে তারপরে মিলিয়ে নেবা। ফুল তুলে ঘেমে বিধ্বস্ত হয়ে গেছি, না ঢুকলে না এমনি জবা বাগানের ভিতরে গরম। এই দেখুন কতগুলো ফুল, আর নিজের বাপের বাড়ির জন্য নেবো, এ তো একটা মানে অন্যরকম আনন্দ। তো চলুন যাই, মেয়েও হয়তো বেরোবে। বোনরা এসে অনেকক্ষণ গল্প করতে করতে ওদের দেখাতেই ভুলে গেছি। আমাদের অলরেডি দেখুন চা খেয়ে এখানে কাপ টাপ সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। বোন সিঙ্গারা একটু চাউমিন নিয়ে এসেছিলো, সেগুলো সব খাওয়া হলো। চাউমিন রেখে দিয়েছি। আর এই যে ছোট বোনটা চলে এসছে, ওই যে ইন্দ্র। আর তো চলুন রেডি হয়ে গেছি, একটু ওড়না পেঁচিয়ে নিয়েছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর গাড়িতে যাবো তো ভালোই ঠান্ডা লাগবে, কারণ আজকে আর আমাদের বড় গাড়ি নেওয়া হবে না, এখনও মান্তু এসে পৌঁছায়নি, তাই সবাই এখন বাইকে চলে যাবো। তো আমাদের ননা ইয়ে করছে, যা চলে যা চলে যা, ওই যে কান্নাকাটি করছে এখানে।
যাও যাও সোনা, টাটা টাটা করো জেঠুকে, টাটা করে দাও। তো চলুন চলে এসেছি চাঁদপাড়া আমাদের বাপের বাড়িতে। তো সত্যি ভাই খুব সুন্দর সাজিয়েছে বাড়িটা, দারুণ ডেকোরেশন করেছে, সারা বাড়ি লাইটিং করেছে, গেট প্যান্ডেল খাওয়ার জায়গা অপূর্ব করেছে। আর ঢোকার মুখেই যাকে দেখলেন ও হচ্ছে সোনালি, আমার ভাইয়ের মাসির মেয়ে। আর এখানে জ্যাঠা আমার মেয়ের সাথে কথা বলছে। তো আর এই যে ভাইয়ের ছেলে, ওর পেছনে সবাই লাগছে গিয়ে, এই যে সবাই ওরে চটকে ধরছে গিয়ে। আর ও তো গেম খেলে যাচ্ছে, ও এমনি না ঠান্ডা। আর এই যে সোনাক্ষী, আমাদের সোনাক্ষীর মাসির মেয়ে সোনাক্ষী, সোনাক্ষীরও মানসিক ছিল ভাইয়ের, ওই জন্য জোড়া কালী পুজো দেবে ওরা আজকে। তো চলুন, বাচ্চা মানুষ তো উপোস রয়েছে, ওরও কষ্ট হচ্ছে। তো চলুন যাই, একটু ওপরটা দেখিয়ে আনি আপনাদেরকে, যেখানটায় পুজো হবে। ভাইদের দোতলায় পুজো হবে। তাই যে মালাগুলো গাঁথতে দিয়েছিলাম, দেখিয়েছিলাম তো, যে তুলতে দিয়েছি, এই যে নন্তুদা এখন ওই মালাগুলোকে ঠাকুরের সামনে রেখে দিতে বললাম। তিন বোনের নামে তিনটে দেয়া আছে। আর দিদিরা যে শিঙা ফল মিষ্টি টিষ্টি এনেছিল সেইগুলো দিতে গেল। তো চলুন এখানটা একটু দেখে আমরা আবার যাব নিচে, কারণ বহুদিন পরে এসেছি, সবার সাথে দেখা করতে হবে আর প্রচুর মজা। তুই এরম শীতের পাশে এরম তুই এরম করে। এইবার পুরো, এইবার বুকে কানে।
তো চলুন আজকে এইবার যাব নিজেদের বাড়িটায়। বহু দিন পরে নিজের বাড়িতে আজকে আসলাম। আর এখানে নন্দী আর আমি এই সবাই এক এক করে আমাদের বাড়িতে ঢুকছি। আমার বরটর সবাই, নন্দুদাটা সবাই এসে দেখুন বহুদিন পরে মানে নিজের বাড়িটাকে দেখে না সত্যি মনটা খারাপ হয়ে গেল। আগে প্রতি সপ্তাহে আসতাম মা যখন শরীর খারাপ ছিল দেখতে, আর এখন সেই চাহিদাটাই নেই। আসার মানে কথাও মনে পড়ে না। ওই বাড়িতে আসলেও হয়তো এই বাড়িতে দেখতে আসি না। আর যেই দাদারা ভাড়া থাকে ওরাও খুব ভালো, ওদের বাড়ি তৈরি হচ্ছে তাই থাকে। তো একটু চলুন দেখিয়ে দিই। এই যে এই দাদার ছোটো মেয়ে, ছোটো মেয়েটাও খুব ভালো। আর এই যে আমাদের পল্লবী, পল্লবীর বর, আর এখানে পিঙ্কি আর দিদি গল্প করছে। এখানে মানি, পলি, আমি সবাই মোটামুটি আছে। ইন্দ্র, পল্লবীর বর, নন্তুদা, নন্তুদা ওখান থেকে শয়তানি করছে, আমার বর, পিঙ্কি, ফুলু সবাই। তো চলুন এবার আবার ওই বাড়ি একটু চলে যাব। গিয়ে রাস্তায় সবাই মিলে ইচ্ছা আছে একটা ফটো তুলবো। সব এখন আমার মেয়ে আবার কি জানি দৌড়ে এসে বলতে আমার ছোটো কাকিকে এতক্ষণ পরে দেখলাম, আজ কাকি তুমি বেঁচে আছো তো? বলকে হ্যাঁ রে। এই যে সবাই মিলে এখন ফটো তুলছি। তো চলুন গিয়ে এবার একটু ওই বাড়িতে গল্প করবো। আর এদের বলছি চল একটু গিয়ে বসে গল্প করি। এরা সব সেলফি তোলার আর ছবি তোলার চক্করে কেউ যাবে না, সব ক্যামেরার সামনে মানে ইয়ে হয়ে পড়ছে। তো চলুন যাই। তো চলুন এখানে আমাদের পাড়ার বিশ্বদা, বিশ্বদার বউটো, ওদের সাথে দেখা হয়ে গেল। আর এইখানে ভাই ভেজ পকোড়া, কফি টফির আয়োজন করেছে। তো আমি একটা মাত্র পকোড়া এক পিস নিয়েছিলাম আর একটু কফিটাই খেয়েছি। আর বহুদিন পরে নবনীতার মায়ের সাথে দেখা হলো, বিউটি, ওদের সাথে ওর ভাইদের ভালো সম্পর্ক। তো আবার চলে এসেছি আমাদের জেঠিদের বাড়িতে। এখানে সবাই মিলে বসে গল্প করছি। আর এইখানে দেখুন আর এক কাকাদের বাড়িতে খাওয়ার জায়গার আয়োজন করা হয়েছে ছাত্রাতা পেতে। তো আমরা জেঠিদের বাড়িতে বসেছি, এখানে দুটো টেবিল দেওয়া আছে কারণ দেরি হয়ে যাচ্ছে, বাড়ি ফিরবো। তো এখানে সেজো কাকি, ছোটো কাকি, জেঠি সবাই রয়েছে, আমরা এখানেই খেয়ে নেবো। আর যারা রান্না করতে এসেছিলো ওই দিদিরাও আমাদের বাড়িতে কাজ করে গেছে। তো সবার সাথে একটু গল্প করছিলাম। আগে জেঠিরা বসলো, ইমন, ফুলু, রানী, এদিকে মিষ্টু, কানু, কানুর বউটো, ওরা আমাদের টুকি। তো এরপরে আমরা বসে পড়েছি। খিচুড়িটা ভোগের অপূর্ব হয়েছিল এবং ভেজ বিরিয়ানি, আলুর দম, সব কটা রান্না, প্রতিটা রান্না খুব সুন্দর হয়েছিল। খিচুড়িটা আমার ভালো লেগেছিলো বলে আমি আড়া খাতা নিয়েছিলাম। বিরিয়ানিটা অল্প খেয়েছি, কিন্তু বিরিয়ানিটাও দারুণ করেছে।
মনে আছে ছোটবেলায় কোলে নিয়ে? হ্যাঁ, ফটো আছে। সে মনে আছে ইমন, এই ইমন কাকে নিয়ে হিসু করলো পরে আর নেয় না কোলে।
ওরে এ সামলায় রাখতো বিশাল।
দাঁত উঠছে সামনে।
অনেক লম্বা হয়ে গেছে।
হ্যাঁ, আমি খুব
এটা একটা ভোজ্য দিয়ে তারপর আবার নারকেলটা ফাটাই। আর আমাদের তাই পান সুপারি করা।
জামাই পেপার পেতে রাখো, পেপার পেতে তলায় পেপার দিক তলায়।
এখন বাড়ি চলে যাব, ভাইয়ের বউয়ের সাথে একটু দেখা করে আসি। পুজোয় বসবে এখন। রমা চলে যাই।
বান্টি খাবে না?
জেঠিও বলছে আর আসবো না গো, কালকে আর পাচ্ছি না। ও কাকি চলে গেলাম, জ্যাঠা চলে গেলাম।
বাপের বাড়ি বিদায় দিচ্ছ?
না আর আসবো না, না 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 না
হয়ে গেছে। আচ্ছা দেখবো।
না।